সম্মান জ্ঞাপন করি আর হৃদেরামজির চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম নিবেদন করি। আমি স্বাস্থ্য সম্বন্ধে দু চারটে কথা বলবো। প্রথম কথা, আমরা প্রায়ই একটা কথা শুনে থাকি, স্বাস্থ্যই সম্পদ। সুতরাং সেই সম্পদকে আমাদের রক্ষা করতে হবে। কিভাবে? সকাল থেকে সন্ধে পর্যন্ত। আমরা সকালে ঘুম থেকে উঠি, দাঁত মাজা, বাথরুম যাওয়া, তারপর একটু টিফিন করা, আবার দুপুরে খাওয়া দাওয়া, আবার বিকেলে একটু খাওয়া দাওয়া, আবার মাঝে একটু টিফিন। গ্রামে ঘরে আমরা যেটা লক্ষ্য করে দেখেছি, আমাদের মা বোনেরা কেউই দশটা এগারোটার আগে খায় না। এই ঘরের কাজ, এই মন্দিরে জল দেওয়া, এ করা ইত্যাদি। কিন্তু মা কোনো জায়গায় মা কিন্তু বলেনি আমাকে না খেয়ে না দিয়ে তুমি আমার সেবা করো। সুতরাং আপনারা কিন্তু সকালে এমটি স্টোমাকে থাকবেন না, অবশ্যই সকালে কিছু খাওয়া দাওয়া করবেন, শরীরটাকে সুস্থ রাখবেন। এবং বিশেষত আজকে যে বাচ্চাদের স্বাস্থ্য পরীক্ষার কথা এখানে বলা হচ্ছে, বাচ্চাদের ক্ষেত্রে আমি কয়েকটা জিনিসের কথা উল্লেখ করব। প্রথম কথা, সকালে উঠে ওরা যেন দাঁত মাজে, রাতে শোয়ার আগে অবশ্যই দাঁত মাজাবেন। দ্বিতীয় নম্বর কথা, প্রচণ্ড গরম, জলটা যেন উপযুক্ত পরিমাণে খায়। আমরা কি করি, বাচ্চা জল যে খাবে সেই গ্লাসটাকে আমরা অনেকক্ষণ রেখে দিই, ঢাকা দিই না। এগুলো কিন্তু মা সচেতন, ছোটোখাটো বিষয়, কিন্তু একটু সচেতনতার অভাবে অনেক কিছু বিপদ, বড় বিপদও হতে পারে। আর সবাইকেই একটা কথা বলবো, আমাদের এখানে স্বাস্থ্য মানে ইয়ে আছে, ক্লিনিক আছে বলাইপন্ডা গার্লসের কাছে। চল্লিশের ওপরে যারা আছেন তারা অবশ্যই কিন্তু সুগার এবং প্রেশারটা নিয়মিত দেখিয়ে আসবেন। কিছু নয়, নিজেকে সচেতন করা এবং পরিবারের সবাইয়ের সঙ্গে শেয়ার করা। আমাদের সিএইচও দিদিরা থাকে, ফার্স্ট এনএম সেকেন্ড এনএম দিদিরা থাকে, তারাও আপনাদেরকে যথাযথ সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ওষুধপত্র, প্রয়োজনে গরমে ওআরএস সব আপনারা পাবেন, কিন্তু আপনাদের স্বাস্থ্যকেন্দ্রিক মুখী হতে হবে। অথবা কোনো বড় কিছু হলে আপনারা গড়ময়নাতে আছেন, ওখানে আমাদের গাই বিএমএসআর গাইনিক ডাক্তারবাবু, উনি আপনাদের সুপরামর্শ দিতে পারবেন। সুতরাং অযথা বিভ্রান্ত না হয়ে উপযুক্ত জায়গায়, উপযুক্ত জায়গাতে, উপযুক্ত সময়ে যাবেন।
ঠিক আছে, আর বিশেষ কিছু বলছি না। আপনারা সবাই স্বাস্থ্য সচেতন, স্বাস্থ্যের দিকে নজর দেবেন, পরিবারের সবার স্বাস্থ্যের দিকে নজর দেবেন, জল খাবেন গরমে, যাতে ডায়রিয়ার প্রকোপ না বাড়ে সেদিকে লক্ষ্য রাখবেন। আর বিশেষ কিছু নয়, হৃদেরামজির চরণে আমার প্রণাম এবং মঞ্চে উপবিষ্ট সবাইকেই আমার যথাযথ সম্মান জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। এরপর আমি একটা কথা বলি, যে সমস্ত মায়েরা বাচ্চাদেরকে নিয়ে এসেছেন তাদের আমরা প্রথমে ওজন নেব, উচ্চতা নেব, তারপর আমরা ওর বিভিন্ন ক্রাইটেরিয়া আছে তাতে আমরা নম্বর করব। নম্বর করে হচ্ছে আমরা উপযুক্ত স্বাস্থ্যের কে অধিকারী তা আমরা সিলেক্ট করব।